এটা খেয়ে নি আমার। আমার তো স্ট্রবেরি। আর দাদার আইসক্রিম কই? এইটা দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
Ew, that's saliva.
নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ AMERICA র আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই।
এখানটায় কি
লেখা আছে?
Dreams on the brain.
Brains. ও আচ্ছা, এই নিচেটাই লেখা আছে ব্রেনস। এই তো তোমার ব্রেনে সবসময় গেম ঘুরে, গেমটা ঘোরাঘুরি করে ব্রেনে। ও, তুমি এখনো গেম খেলছো? বাহ। বাবু, তোমার গেম বাদ দিয়ে কি কি করতে ভালো লাগে?
Swing.
You, what else?
Play with Obi. Help you.
Help me.
Help you garden. I like to go other places.
ও বলছে ওর গেম বাদ দিয়ে আমাকে হেল্প করতে খুব ভালো লাগে, আমার বাগানের কাজে ঘরের কাজে আমাকে হেল্প করতে ভালো লাগে, আর ওর ভাইয়ের সাথে খেলতে ভালোবাসে, ও ঘুরতে বেড়াতে ভালোবাসে, আর দোলায় দুলতে ভালোবাসে। এটা খাবো আমি, খেয়ে নি, আমি খেয়ে নি, আমাম খেয়ে নি প্লিজ। যা বাবা, আইসক্রিমটা দিয়ে আবার কেড়েও নিল। আজ আবার আমাদের হসপিটাল আসতে হয়েছে অভির ইঞ্জেকশনের জন্য। আর হসপিটাল এসে এসে ওর এমনই হয়ে গেছে, আমরা যখনই হসপিটালের ভেতরে ঢুকি ওর মনে পড়ে যায় যে এই জায়গাটায় ইঞ্জেকশন দেওয়া হয়, ওর কান্না শুরু। মানে এখন তো ওর ব্লাড প্রেশার মাপা হচ্ছে, প্রথমে হাইট মাপা হয় আর টেম্পারেচার মাপে নার্স, ব্লাড প্রেশার মাপে, ও সারাক্ষণ কাঁদতে থাকে। আপনারা যদি আমার ব্লগ রেগুলারলি দেখে থাকেন আপনারা জানেন যে অভিকে প্রতি মাসে আমাদের ইঞ্জেকশনের জন্য হসপিটাল আসতে হয়। কিন্তু যতই কান্নাকাটি করুক কোনো অপশান নেই, কারণ অভির খাবারে এত বেশি অ্যালার্জি ছিল ও ছোটোবেলা থেকেই, ও যাই খেত ওর অ্যালার্জি বেরিয়ে যেত, শুধু আলু আর ভাত বাদ দিয়ে। এবার প্রতিদিন তো আলু আর ভাত খাওয়ানো যাবে না, একটু মাংস খাওয়ালেও ওর অ্যালার্জি বেরিয়ে যেত। যদি ভেন্ডি খাওয়াই অ্যালার্জি, কোনো অন্য সবজি খাওয়াই, ফল খাওয়াই, সবেতেই ওর অ্যালার্জি বেরিয়ে যেত। কি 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 হয়েছে? কি নেবো নেবো দাও।
Perfect. Nice.
Thank.
Look.
আর এইখানে সব হসপিটালেই হসপিটালের স্টাফ এত ভালো, কেউ রুডলি কথা বলে না, কেউ বকাবকি করে না, বিশেষ করে বাচ্চাদের হসপিটালে। এইখানের নার্স ডাক্তার এত ভালো, একটা বাচ্চা যদি কোনো প্রশ্ন করে খুব সুন্দর বুঝিয়ে তার উত্তর দেয়। যেমন আজকে তো বাবুর অ্যাপয়েন্টমেন্ট নেই, তো বাবু ব্লাড প্রেশারের জন্য রিকোয়েস্ট করতে নার্সটা খুব সুন্দরভাবে ওর ব্লাড প্রেশার নিয়ে ওকে দেখিয়ে দিয়েছে। বাবুকে ব্লাড প্রেশার মাপতে দেখে তবে গিয়ে অভির কান্না থেমেছে। ও দেখতে পাচ্ছে যে বাবুর তো কিছুই হচ্ছে না, শুধু ব্লাড প্রেশারটাই মাপছে, তাই জন্য হয়তো ওর কান্না থেমে গেছে। ব্লাড প্রেশার, হাইট আর টেম্পারেচার মাপার পরে আমাদের একটা রুম দিয়ে দেওয়া হয়, আমরা ওই রুমে বসেই ডাক্তারের অপেক্ষা করি। রুমে ঢুকার পর থেকে অভিকে কিছুতেই চুপ করানো যাচ্ছে না। এবারও জানে যে ইঞ্জেকশনটা যখন তখন ওকে দেয়া হবে। বাবু কত রকমভাবে চেষ্টা করছে যে ওকে একটু চুপ করা, কিন্তু কিছুই কাজ করছে না।
প্রতিবারে ও ওর বাবার কোলে বসে থাকে ইঞ্জেকশনের সময়, তো এইবারে আমি ওকে নিয়ে বসেছি। ওকে ইঞ্জেকশন দেয়া দেখে আমার খুব কষ্ট হতো, তাই জন্য ওকে আমি ধরতাম না, কিন্তু এইবারে আমি ওকে নিয়ে বসেছি।
I know.
It's all good. It's all good. There we go. All done. All done.
All done.
All done. All done. All done. All done. Bye bye. Bye bye. Bye bye. She's going now.
I don't even know where I put it. Here we go. All done.
Thank you. Thank you. Bye bye.
Bye-bye.
Bye bye.
See you later.
Bye bye.
See you later.
Thank you.
Can I get a high five?
High five. High five.
Thank you.
I said thank you. Thank you.
Bye-bye. See you later.
Thank you. দেখলেন তো ডাক্তারটা কি সুন্দর ওকে হাইফাই করে বাই বাই বলে তবে গেছে। আর এইখানের ইঞ্জেকশনগুলো কিভাবে যে তৈরি আমি বুঝতে পারি না, মানে ইঞ্জেকশন দেওয়ার 2 মিনিট পরেই ওর আর কিছুই মনে হয় না যে ওকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ছুটোছুটি করতে শুরু করে দেয় ও। আর আমাদের ওইখানে বলতো যে ইঞ্জেকশনের টানে জ্বর আসা, সেইটা আমি এইখানে কোনোদিনই দেখিনি। তাছাড়া বাচ্চাদের জন্য ললিপপ, এইভাবে ছোট ছোট খেলনা, বই এইগুলো রাখা থাকে, ওরা চাইলেই ওইগুলো নিয়ে বাড়ি যেতে পারে।
Thank you.
You're welcome, buddy.
Good job, you did it, bro.
কোনো কারণে আমেরিকায় এই পিকু জুতোগুলো পাওয়া যায় না, যেমন আমাদের গ্রামে তো এগুলো খুবই কমন, ছোট বাচ্চা হলেই পিকু জুতো আনা হয়। যখন আমরা ইন্ডিয়া গিয়েছিলাম আমার বাবা ওকে এই জুতোগুলো কিনে দিয়েছিল। ওকে দেখে আদৌ মনে হচ্ছে যে ওকে এই সবে মাত্র ইঞ্জেকশন দেওয়া হয়েছে ডান পায়ে। আর এইখানে আসার পরে ও অনেক কমপ্লিমেন্ট পেয়েছে ওর পিকু জুতোর জন্য। আমেরিকায় যে কোনো খেলনায় যদি এরকম পিকু পিকু ওই বাঁশিটা দেওয়া থাকে, তার মানে ওইগুলো জন্তুদের খেলনা, বিশেষ করে কুকুরের খেলনা। আর বাচ্চাদের জিনিসে এরকম পিকু অনেক কম দেয়া থাকে এখানে দেখেছি। আমরা খুব ভালো দিনে আজকে হসপিটালে এসেছি। আজকে একটা নতুন জিনিস দেখলাম, এই কুকুরের নাম হচ্ছে রুগার। এটা একটা ডবারম্যান পিঞ্চার। এটা হসপিটালের কুকুর। এর কাজ হচ্ছে প্রতি মাসে এইভাবে পুরো হসপিটালে রাউন্ড করা আর সব বাচ্চাদের সাথে গিয়ে একটু খেলা।
Humans have thumbs.
তুমি আদর করবে?
That's why dogs became friends with humans in the first place, because we can scratch those ears.
আদর করে দাও, আদর। এ দেখছেন কি সুন্দর আদর খাচ্ছে,
And we're really good at getting food.
Yes, yeah, I think that's at the top of the list.
কি সুন্দর দেখতে কুকুরটা।
My dog, I'd bring things home like a bacon wrapped shrimp or something, and she'd be like,
অভির একটু ভয় পাচ্ছে, আবার আদর করারও ইচ্ছে হচ্ছে।
Except me.
এই কুকুরটা এই হসপিটালের থেরাপি ডগ। আরও অন্যান্য কুকুর আছে হয়তো, তবে ওর একটাই কাজ যে বাচ্চাদের সাথে একটু খেলে ওদের মনটাকে একটু ভালো করে দেয়া। এই কুকুরটাকে দেখে আমাদের কুকুরের কথা মনে পড়ে গেল। বেলি এখন আমাদের সাথে নেই। আমাদের কুকুরের নাম ছিল বেলি। ও গত বছর সেপ্টেম্বর মাসে মারা যায়। তারপর জোসেফ এতটাই দুঃখী হয়ে গিয়েছিল, ও বলেছিল আর কোনোদিন কোনো কুকুর আনবে না বাড়িতে।
এই কুকুরের নাম রুগার। রুগারের সাথে দেখা হয়ে আমাদের সবার ভালো লাগলো। একটা নতুন জিনিস জানতেও পারলাম যে আমেরিকায় এরকম থেরাপি ডগের ব্যবস্থা আছে। অভি আর বাবুর কাছ থেকে কি আদর খাচ্ছে দেখুন রুগার। আমার মনে হচ্ছে অভি ভুলেই গেছে যে ও ইঞ্জেকশনের জন্য হসপিটালে এসেছিল। ওর যতই কষ্ট হোক প্রতি মাসে আমাদের হসপিটাল আসতেই হয় এই ইঞ্জেকশনের জন্য। এই ইঞ্জেকশনের জন্যই, এই ওষুধের জন্য ও সব রকম খাবার এখন খেতে পারে। না হলে আমাকে রান্না করার আগে ভাবতে হতো, কোনো খাবার ওকে খাওয়ানোর আগে ভাবতে হতো যে এইটা খাওয়াবো না, মানে কোনো ফল খেলেও ওর সঙ্গে সঙ্গে অ্যালার্জি বেরিয়ে যেত। কিন্তু এখন ঠাকুরের কৃপায় এই ইঞ্জেকশনের জন্য ও সব রকম খাবার খেতে পাচ্ছে, ওর অ্যালার্জি নেই বললেই হয় এখন। আজ এইখানে প্রচণ্ড গরম, এখন টেম্পারেচার 91 ডিগ্রি ফারেনহাইট, তার মানে ওই 32 ডিগ্রি সেলসিয়াস মনে হচ্ছে। আমরা প্রায় 1 ঘন্টার মতো হসপিটালের ভেতরে ছিলাম, গাড়িটা প্রচণ্ড গরম হয়ে গেছে। আমাদের দুজনের গাড়িতেই ওই রিমোট স্টার্টের ফাংশনটা আছে। যদি আমরা বিল্ডিং থেকে বেরোনোর আগেই গাড়িটাকে 10 মিনিটের মতো স্টার্ট করে রেখে দিই, গাড়িটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কোনো দিন আমাদের দুজনের কারোরই মনে থাকে না। তাই আমরা গাড়ি অন করে দিয়ে এই গাছের ছায়ায় দাঁড়িয়ে আছি আর ওরা গাছের ডালে ঝুলছে। আমার মনে হচ্ছে ওরা এই প্রথম কোনো গাছের ডালে ঝুলছে। আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি থাকি আমেরিকার ওহায়োতে। আপনারা এই ভিডিওটা কোথায় থেকে দেখছেন আমাকে জানালে আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলের 119 জন সাবস্ক্রাইবারকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।